When I cry, you know why, 'cause he man Tando, ha. প্রতিহিংসা অরাজকতা মুছে যায় না, তাণ্ডব
আরেকদিকে ভাই আমার এইরকম করার জন্য আপনারা হাসতেছেন, হাসেন না হাসেন না।
মানে হয়ে যাবে, টিকে থাকা হয় না।
ওরে ওই হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, this is Monirul. আরেকদিকে ভাই হাসি হাসি বাদ দেন, ভালো কথা বলি, এই মুভি কি দেখছেন? শুধু ট্রেজার দেখে অবাক
প্রলয়ের ভয় যেন ভিত্তিহারা ধ্বংস ছাড়া কিচ্ছু দেখায় না।
ভাইরে ভাই। আরেকদিকে এই মুভিটা কি, আরেকদিকে তুফান এসে তার সে বাপ হবে তাণ্ডব। আরেকদিকে ভাই ভাবতে অবাক লাগতেছে RayanRafi এবার কি বের করলো এই ঈদেও।
যেখানে যায় তুফানে তুলে যায় বিস্ফোরক দানব একজন সে তার।
ভাইরে ভাই এটা কি, এটা আমাদের কি ShakibKhan? আরেকদিকে হাজারো মানুষের পেরে সে আবারও জয় হলো তুফানে সেও এটা হবে বাপ। আরেকদিকে তাণ্ডব হাজারো মানুষের পেরে জনতা লাভ করবে, এটাই জানি।
যেখানে যায় ঝঞ্ঝা উঠে যায় ধ্বংসকারী দানব একজন সে।
আরেকদিকে ভাই এত কিছু থাকছে তবুও বিশেষ করে ভাই এই মুভিটা কি আনছে আর কি বা শেয়ার করা যায় এবং আমার মতামত কি।
আর তোর মানে।
আরে দাদা থাক থাক, বলতে হবে না, আমার মতামত কি এবং আপনার মতামত কি কমেন্টে জানেন, আর আমার মতামত আমি শেয়ার করতেছি। আরেকদিকে ভাই ভাবতে হবে ShakibKhan একটা জিনিসের রে ভাই, জিনিসের মধ্যে একটা মাল। আরেকদিকে ভাই চারিদিকে হাত নাড়াটা সবচেয়ে পারফেক্ট আর সবচেয়ে একটা ভালো দিক রয়েছে। কি রে ভাই, কি রে ভাই, এ ভাই কি? তবে কি এটা আমাদের ShakibKhan নাকি এটা আমাদের পুরা বস হিরো? আরে মামা আরেকদিকে এটা কি ছবি, আরেকদিকে ভয়ে আতঙ্ক। আমি কেমনে কি রে ভাই, ভয়ঙ্কর মাঝে একটা ShakibKhan, সে মুখ ফেস সবই দেখালো তাণ্ডব।
Welcome to the show.
কি রে বড় ভাই, মুভিটা দেখে কি ভয়ে আতঙ্ক, জাস্ট ডিজার দেখে তাই না? আরেকদিকে এক এক না ShakibKhan এর তার আছে পিছন গুলাও ডাজার একই সমান। তবে আরেকদিকে এই মুভিগুলো বিশেষ করে ভাই ভালো হবে কিনা সত্য তা জানা নাই। আচ্ছা বড় ভাই, যা হবা তাই হবে তো, তাই তো চলেন ভিডিওটা রিভিউ দেখি কি কি আছে আর কি কি নিয়ে শ্যুট করছে তারা।
আকস্মিকভাবে দেশের আবহাওয়ায় আমূল পরিবর্তন সংঘটিত হয়েছে।
তবে ভাই আরেকদিকে বিশেষ করে ভাই মুভিটা যে হিসেবে ট্রেজারগুলো যা শ্যুট করছে, বিশেষ করে ভাই মুভিটা আসলে ভালো হতে পারে।
আজ দেশ জুড়ে ভয়াবহ দুর্যোগের সমূহ সম্ভাবনা রয়েছে। দেশের সব পুলিশ স্টেশনকে
তবে ভাই আরেকদিকে মানে এই মুভিটা না দেখা পর্যন্ত আন্দাজ করা যায় না যে ভালো হবে বা খারাপ হবে বা মন্দ হবে। তবে বিশেষ করে ভাই যে ট্রেজারটা পারফেক্ট, আর বিশেষ করে ভাই ওই আগের মুভিগুলোর চেয়ে ভালো হবে আশা করা যায়।
10 নম্বর মহাবিপদ সংকেত দেখাতে বলা হয়েছে। দেশের তাপমাত্রা
যাক ভাই, অসাধারণ একটা লুক, অসাধারণ লুক। এই লুকে বিশেষ করে ভাই এই বাজেটে মুভিটা অসাধারণ হবে, এটা আমি কল্পনা করি যে।
এবং বাতাসের গতিবেগ আজ অস্বাভাবিক রকম ভয়ঙ্কর। সমগ্র দেশবাসীকে তাই আজ যে যেখানে অবস্থান করছেন সেখানেই অবস্থান করতে অনুরোধ জানানো যাচ্ছে।
আরেকদিকে ওসব কথা বাদ দিলাম, আরেকদিকে বলো তুমি মুভিটা কেমন হয়েছে আর মুভিটার রিভিউ কেমন হয়েছে, তারপর কমেন্ট বক্সে জানাও। ভালো লাগলে একটা লাইক অথবা করিও, এটাই কামনা। আল্লাহ হাফিজ।